নারায়ণগঞ্জের সোনারগাঁও পৌরসভায় গাঁজা সেবনের দায়ে ৪ মাদকসেবীকে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার দুপুরে টিপরদি এলাকায় ঢাকা জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অভিযানে মাদক সেবনরত অবস্থায় তাদেরকে আটক করা হয়। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনি জানান, আটককৃতদের মধ্যে রয়েছেন ইমরান আলী, তরিকুল ইসলাম, আশরাফুদ্দিন, আলামিন। তারা অপরাধ স্বীকার করলে উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফাইজুর তাসমিনের নেতৃত্বে পরিচালিত ভ্রাম্যমাণ আদালত প্রত্যেককে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ৫০০ টাকা অর্থদণ্ড প্রদান করেন। এ সময় তাদের হেফাজতে থাকা ২৩০ গ্রাম পুড়িয়ে আকারে গাঁজা জনসম্মুখে ধ্বংস করা হয়। অভিযানে উপস্থিত ছিলেন কাঁচপুর রাজস্ব সার্কেলের সার্টিফিকেট পেশকার মোহাম্মদ বাইজিদ সহ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের চৌকস টিমের সদস্যরা।